লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার কাশিমনগর নুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী শিক্ষক কাজী মোহাম্মদ মামুন, বদলিজনিত বিদায়প্রাপ্ত ইবতেদায়ী শিক্ষক মাওলানা ইসমাইল হোসেন ও পরিচ্ছন্নতা কর্মী মোহাম্মদ গোফরানকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। রবিবার সকাল 11টায় মাদ্রাসা অডিটোরিয়ামে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মাদ্রাসার গভর্নিং বোর্ডের সভাপতি মোহাম্মদ আশিক এলাহি। মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মহিউদ্দিনের তত্ত্বাবধানে এবং সহকারী অধ্যাপক মোহাম্মদ মাসুদ আলমের সঞ্চালনায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আমেরিকা প্রবাসী বিশিষ্ট শিল্পপতি সমাজসেবক মোহাম্মদ আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদ্রাসা গভর্নিং বডির সদস্য মিফতাউদ্দিন, প্রভাষক মাওলানা আরিফুল ইসলাম, সহকারী অধ্যাপক মোরশেদুল আরিফিন, শিক্ষক শরীফ উল্লাহ, সহকারী শিক্ষক আজিম হোসেন, ইবতেদায়ী বিভাগের প্রধান মাওলানা শামসুল হক ও শিক্ষক আব্দুল মান্নান। বক্তারা বিদায়ী শিক্ষক ও কর্মচারীদের কর্মজীবনে নিষ্ঠা ও অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাদের ভবিষ্যৎ জীবনের সাফল্য ও মঙ্গল কামনা করেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
আজকে পূরণ হয়েছে। আসলে এই প্রায় এক তিন যুগ চাকরি করেছি। তো যাই হোক, আমার শিক্ষকতার যোগ্যতা বলতে কিছু নেই। চেষ্টা করছি ছাত্রছাত্রীদেরকে কিছু দেওয়ার জন্য, বোঝার জন্য আমি চেষ্টা করছি। আমার
আল্লাহ তাআলা দয়া করে দিয়েছেন, স্যারদের হয়তো দোয়া ছিল, এই জন্য হয়তো আমি এই আজকের এই জায়গায় যেতে পারছি। এই জন্য তোমাদের প্রতিও অনুরোধ থাকবে, তোমরাও বর্তমানে যারা শিক্ষক আছেন, ওস্তাদ আছেন, তাদের কথা মানবে, তাদের যেই সৎ উপদেশ দেয় এটাও মানবে।
পরিপূর্ণ মানুষ হওয়ার চিন্তা রাখতে হবে। আর জীবনে একটা লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য স্থির না করলে আসলে সাফল্যের জায়গায় পৌঁছানো যায় না।
ছাত্রছাত্রী এখানে আছেন। আশা করি ইনশাআল্লাহ মাদ্রাসায় উত্তরোত্তর আস্তে আস্তে ভালো করবে এবং আস্তে আস্তে এগিয়ে যাবে। এখান থেকে অনেক বড় বড় মুহাদ্দিস, হাদিস বিশারদ এবং বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল এবং অত্যন্ত স্বনামধন্য শিক্ষার্থী এখান থেকে শিক্ষা শেষে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন।
শিক্ষা জীবনের শুরুতে জনাব মরহুম রাজা হুজুর, জনাব কুতুবউদ্দিন সাহেব, নুর ইসলাম কেরানী সাহেব, সৈয়দ আহমদ সাহেব, আমাদের মরহুম হোসেন সাহেব, আমাদের কারি এনায়েতুল্লাহ সাহেব, আমাদের মাওলানা মাস্টার আবুল খায়ের সাহেব, আমাদের রশিদ সাহেব, তারা এক এক করে আমাদের কাছ থেকে চলে যাচ্ছেন। আমরা তাদের জন্য দোয়া করব মহান আল্লাহর কাছে, হে আল্লাহ, তাদের রেখে যাওয়া দায়িত্ব এবং জিম্মাদারি, তাদের রেখে যাওয়া মিশন এবং ভিশন যেন আমরা মর্যাদার সাথে রক্ষা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
আমাদের কাশিমনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসার ইতিহাসে তেনারা শুধু একজন শিক্ষকই ছিলেন না, ছিলেন একজন অভিভাবক, একজন পথ প্রদর্শক। তেনাদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিকতা ও নিষ্ঠা শিক্ষার্থীদের হৃদয়ে আজীবন আলমান হয়ে থাকবে।